হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? Online income bd YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটু কথা বলবো Amaznvip নিয়ে। হ্যাঁ, এখানে টোটালি সবাই হচ্ছে 500 থেকে 550 টাকা ফ্রিতে ইনকাম করতে পারবেন ইনস্ট্যান্টলি। সেটা কিভাবে এবার দেখাবো। দেখেন আমি উইথড্র দিছি, সেটা দেখাই দিই। এখানে উইথড্রল অর্ডার দেখেন, আমি কিন্তু 21,576 পয়েন্ট নিছি। তো কীভাবে নিছি এবার সেটা দেখাবো। দেখেন প্রথমে অ্যাডমিনের কাছে SMS দিতে হবে। আমি হ্যালো দিছি, তারপর লিখছি I want to promotional work. হ্যাঁ, এভাবে, কিংবা আপনার হাই দিলেও হবে, সমস্যা নেই। কিংবা সে জিজ্ঞাসা করবে how can I help you, এভাবে জিজ্ঞাসা করতে পারে। তা আমি বলছি যে আমি প্রমোশনাল ওয়ার্ক করতে চাচ্ছি, how can I do it, কিংবা আমি এটা কীভাবে করতে পারি। তো সে জিজ্ঞাসা করছে আমি অ্যাকাউন্ট করছি কিনা। আমি বললাম যে না। তবে বললাম যে গিভ মি লিঙ্ক প্লিজ, আমাকে লিঙ্কটা দেন। সে লিঙ্ক দিল। তাই বলছে রেজিস্ট্রেশন করার পরে এই যে এই কোড নাম্বারটা, রেফারেল কোড, এটা সে রেফারেল কোডটা এভাবে দিয়ে দিচ্ছে। তাই বললাম যে হ্যাঁ। তাই বলছে যে এইখানে সে জিজ্ঞেস করছে আমার যে 100+ মেম্বারের কোনো গ্রুপ আছে কিনা যেখানে আমি অ্যাডমিন আছি। তাই বলছি ইয়েস ডিয়ার, হ্যাঁ আছি। তো এইখানে যাদের গ্রুপ আছে তারাও পাবেন, যারা গ্রুপ নেই তারাও পাবেন। তো ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখেন, দেখাই দিচ্ছি, বুঝাই দিচ্ছি সব। তো যাই হোক, আমি আসে বললাম এবং সেই গ্রুপের লিঙ্কটা আমাকে চাইলাম, সেই গ্রুপের লিঙ্কটা দিলাম। দেওয়ার পরবর্তীতে সে এরকম একটা জিনিস দিল, বলতেছে এটা সরাসরি সেই গ্রুপে পোস্ট করতে হবে টোটাল। হ্যাঁ, টোটালি পোস্ট করতে হবে। পোস্ট করার পরবর্তীতে বলতেছে যে অন টু ডিরেক্টলি। হ্যাঁ, তার মানে বলতেছে যে এই পোস্ট করার পরবর্তী দু একজন হচ্ছে যদি রেফার, মানে আপনার রেফার লিঙ্ক দিয়ে যদি অ্যাকাউন্ট করে তাহলে আপনি সরাসরি 1000 পয়েন্ট পেয়ে যাবেন, তাই বলতেছে। তারপরে বললাম যে আমি বললাম যে 1000 পয়েন্ট দিয়ে দেন, আমি ডিরেক্টলি এক দুজন হয়েছে এরকম কোনো কিছু, ঠিক আছে। তারপরে বলতেছে যে ডিরেক্টলি আপনার 5জন মেম্বার হতে হবে, আপনার রেফার লিঙ্ক দিয়ে 5জনের অ্যাকাউন্ট করতে হবে। সেটা আপনি নিজে নিজেও করতে পারবেন, ঠিক আছে। আমি এখানে যে এই যে বোনাসটা নিছি, এখানে যে বোনাসটা নিছি এটা আমি টোটালি নিজে নিজেই আমার রেফার লিঙ্ক আমার ফোন দিয়েই করছি। এখানে কোনো মাল্টিপল কোনো ব্যাপার স্যাপার নাই, আপনারা নিজেরাই করতে পারবেন, ঠিক আছে। তারপর দেখেন প্লিজ চেক my account, তাহলে আমি 5টা রেফার করে 5টা রেফার করছি এবং সেই 5টা রেফার মানে সেই অ্যাকাউন্টে এই যে আমার রেফার লিঙ্ক হচ্ছে এইটা, তাহলে আমার রেফার লিঙ্ক হচ্ছে এইটা। এই যে আমি অ্যাকাউন্ট করার পরবর্তীতে এই রেফার লিঙ্ক দিয়ে আমার এই রেফার লিঙ্ক দিয়ে 5টা অ্যাকাউন্ট করছি এবং প্রত্যেকটা অ্যাকাউন্টে একটা করে হোয়াটসঅ্যাপ যুক্ত করছি, ঠিক আছে। এইখানে আপনি 5টা রেফার করবেন, আপনার রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্ক দিয়ে একটা রেফার লিঙ্ক দিয়েই 5টা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরবর্তী সেই 5টা অ্যাকাউন্টেই আপনি 5টা হোয়াটসঅ্যাপ যুক্ত করবেন। এবং আপনি এই যে অ্যাকাউন্ট করছেন না, এই যেটা করছিলেন, এটাতে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ যুক্ত করতে হবে। টোটাল 6টা হোয়াটসঅ্যাপ, 6টা হোয়াটসঅ্যাপ থাকলে আপনি পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে কি বললাম যে হ্যাঁ, আমি বললাম যে আমার 5টা রেফার কমপ্লিট হয়েছে, তাই আমাকে স্ক্রিনশট দিতে বললো। দেখেন আমার এখানে কিন্তু ডিরেক্টলি অ্যাক্টিভেট দেখাচ্ছে 5জন। হ্যাঁ, এরকম 5জন আপনার হতে হবে। আমি একটু ছবিটা একটু বড় করে দেখাই, এই দেখেন এখানে এই 5জন হতে হবে, ঠিক আছে। তো তারপরে সে এ করলো, দেখাই, এই যে, তো সে বলতেছে যে আমার 20,000 অ্যাপ্লাই করে দিয়েছে। অ্যাপ্লাই করে দেওয়ার পরবর্তীতে বলতেছে 1 থেকে 3 ঘন্টার ভিতরে পেয়ে যাব। তো আমার সে নোটিফিকেশন করছে আবার যে আমি 21,000 পেয়ে গেছি, না 20,000 পেয়ে গেছি। আর প্রথমে হচ্ছে আপনার 1,000 টাকা, 1,000 হচ্ছে অ্যাপ্লাই করে দিবে, পরবর্তীতে হচ্ছে আপনার 20,000 দিবে, ঠিক আছে। দেখেন আমি সেটাই হচ্ছে গ্রুপে পোস্ট দিয়ে দিছি, সেটাই কিন্তু আমি গ্রুপে পোস্ট দিয়েছিলাম, যেটা নতুন গ্রুপ খুলছি সেই গ্রুপে। হ্যাঁ, দেখেন এই পোস্ট দিয়েছিলাম এবং পরবর্তীতে বলছে যে আবার পোস্ট করতে, এই পোস্ট করলে কি করবে, আমার আবার 1000 পয়েন্ট দিবে। দেখেন আমি দেখাচ্ছি, গ্রুপে পোস্ট করতে বলছে, এই যে এখানে এই যে এটা পোস্ট করতে বলছে, আমার 1000 পয়েন্ট দেওয়ার কথা। আমি পোস্ট করে আবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি দেখালাম, দেখেন 1000 পয়েন্ট দিয়ে দিছে, ঠিক আছে। এবার যাদের গ্রুপ নেই তারা কীভাবে নেবেন একটু মনোযোগ করে দেখেন। দেখেন আমি তার কাছে প্রথমে SMS দিলাম, sir how can I get 21,000 point. হ্যাঁ, আমি অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে এটা ট্রাই করছি, হ্যাঁ এটা আপনাদের বোঝানোর জন্য। তো হচ্ছে hi how can I help you, তো এই SMSটা সে দেখেনি। তারপরে আমি আবার লিখলাম যে কীভাবে আমি 21,000 পয়েন্ট পেতে পারি। বলছে did you register before? আমি বললাম যে নো। তো আপনারা রেজিস্টার করে রাখলেও সমস্যা নেই, আপনাদের যে অ্যাকাউন্ট ওইটা থাকলেও সমস্যা নেই। তো আপনারা বিভিন্ন টেলিগ্রাম দিয়ে এটা চেষ্টা করে দেখেন। হ্যাঁ, এবার সে লিঙ্ক দিছে, লিঙ্ক দেওয়ার পরবর্তীতে আমি অ্যাকাউন্ট করছি, অ্যাকাউন্ট করে সেই রেফার কোডটা দিয়ে দিছি। রেফার কোডটা দেওয়ার পরবর্তীতে বলতেছে যে do you have own group have member more than 100, মানে 100 প্লাস, মানে বলছে আপনার কি কোনো গ্রুপ আছে যেখানে 100 মেম্বারের বেশি রয়েছে? আমি বললাম যে না। বলছে do you have Facebook? আমি বললাম ইয়েস। তারপর বলতেছে মেম্বার, সেখানে মেম্বার থাকতে হবে কিংবা তার সেইখানে আপনার ফেসবুক ফ্রেন্ড থাকতে হবে 500। তা আমি বললাম ইয়েস। তারপর বলছে ফেসবুক লিঙ্ক দিতে বলতেছে, আমি আর লিঙ্ক টিঙ্ক দেই নাই। তো মেইন কথা হচ্ছে আপনার ফেসবুকের লিঙ্কটা এই অ্যাডমিনের কাছে দিবেন, দেওয়ার পরবর্তীতে সেই লিঙ্কে পোস্ট করতে হবে। তাহলে আপনার ফেসবুকে একটু পোস্ট করতে বলবে, পোস্ট করতে বলবে কোনটা, এইটা পোস্ট করতে বলবে, ঠিক আছে। তো এটা আপনি পোস্ট করলেন, কিংবা আপনার যদি গ্রুপ থাকে তাহলে তো কোনো প্যারা নাই। পোস্ট করার পরবর্তীতে আমার এই যে লাস্টে যেসবগুলো SMSগুলো আপনি ভিডিওটা দেখে নেবেন আবার প্রথম থেকে, এই পোস্টগুলো এইভাবে করতে বলবে, আপনি ঠিক এইভাবেই নেবেন, ঠিক আছে। একা সরাসরি আমি সেটা দেখালাম যে আমি এখানে যে উইড্রোটা পাইছি, দেখেন এখানে উইথড্রল অর্ডার এখানে। আর আপনি যে কোনো নাম্বার দিয়েই হচ্ছে অ্যাকাউন্ট করবেন, সমস্যা নেই না। আপনার রেফার লিঙ্ক দিয়ে 5টা অ্যাকাউন্ট করবেন, যে কোনো নাম্বার, সমস্যা নেই। আর সেটা মাল্টিপলেও কোনো ব্যাপার না। আর একটা কথা হচ্ছে যে আপনি 21,000 পয়েন্ট পাওয়ার পরপরই আপনি সেই 5টা হোয়াটসঅ্যাপ কী করবেন, ডিসকানেক্ট করে দেবেন। হ্যাঁ, লিঙ্ক থেকে লিঙ্ক ডিভাইস ডিসকানেক্ট করে দেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো এভাবে সবাই ফ্রিতে 500 টাকা নিতে পারবেন, কেউ মিস করেন না গ্রুপের। যে যেভাবে পারেন সে সেভাবে কুপান, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে এইখানে যে 5টা ডিরেক্ট রেফার না হলে কিন্তু দিবে না। এবং আমাজন ভিআইপিতে, এই যে আমাজন ভিআইপিতে যদি কেউ এর আগে সে হোয়াটসঅ্যাপগুলো কানেক্ট করে রাখেন, তাহলে সেক্ষেত্রে এইখানে কিন্তু 5টা না দেখাতে পারে, ঠিক আছে, কিংবা দেখাতে পারে, আমি এটা শিওর বলতে পারতেছি না। একজন বলতেছে দেখাচ্ছে না, ঠিক আছে। এখানে 5টা না দেখানো পর্যন্ত কিন্তু আপনি 20,000 পাবেন না, ঠিক আছে। তো পারেন যদি নতুন হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন এখানে, তাহলে আপনি পাবেন। আরেকটা কথা হচ্ছে Online income bd YouTube চ্যানেলটা, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, একটু লাইক দিয়ে রাখবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই প্রথম কমেন্টটাই দেখবেন যে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে অবশ্যই জয়েন থাকবেন। তাহলে যে কোনো সাইটের আপডেট সেখানে দেওয়া হয়, নতুন নতুন কোনো কিছু আপডেট হলে সেখানেই দেওয়া হয়। সব তো আর ইউটিউব চ্যানেলে আপডেট দিয়ে পারা যায় না, তো আপনার গ্রুপে সবাই একটু জয়েন থাকবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।